আল্লামা সাইদি রাজাকার, সাকা চৌধুরী রাজাকার, মাওলানা মতিউর রহমান নিজামী রাজাকার। এটা ছিল মিথ্যাচার। এটা কি বলেন? জুডিশিয়াল কিলিং তারা করেছে। এখন আমাদের অবস্থা কি? আমি তো অবাক হইলাম। ছাত্রদলের সেক্রেটারি নাসির সেইটা নিয়ে খুব তাদের মন্তব্য তারা করেছে যে এই ছবিগুলা দেওয়া ঠিক হয় নাই। দেওয়া ঠিক হয় নাই মানে তারা বুঝাইতে চাইছে যে এরা রাজাকার ছিল। কিন্তু তার দলের যে একজন আছে, নাম হলো সাকা চৌধুরী। কি নাম? সালাউদ্দিন কাদের চৌধুরী, যাকে সংক্ষেপে বলা হয় সাকা চৌধুরী। তার ছবি নিয়ে আবার তারা আলাদা বিবৃতি দিছে যে ওনাদের সাথে এই ছবিটা দেওয়া ঠিক হয় নাই। এখন এই যে ছাত্র দল যে বিবৃতি দিল, ঠিক ওইরকম হয়ে গেল না? একই ফ্যাসিস্ট বিচার করেছে, একই আদালতে একই ধরনের মামলায় তারেও রাজাকার বানায় ফাঁসি দেওয়া হয়েছে, কিন্তু তার বেলায় নিজের দলেরটার ব্যাপারে বলল যে তারে রাজাকার বানায় একসাথে ছবি দেওয়া ঠিক হয় নাই, বাকিগুলা ঠিক আছে। তাহলে এটা ওইরকম হয়ে গেল না যেখানে কিছু লোক মারা গেছে আর নোয়াখালী মারা গেছে, এরকম হইল কিনা বলেন? আজীব ব্যাপার। এখন ধরে নিলাম তর্কের খাতিরে যে আপনি যেটা বলছেন এটা ঠিক, আপনারা কি মনোযোগ আছে? ধরে নিলাম তর্কের খাতিরে যে হাসিনার বিচার ঠিক আছে। কার বিচার ঠিক আছে কি আসলে? আসলে কি ঠিক আছে? তর্কের খাতিরে এই নেতার কথার সাথে মিল রেখে ধরে নিলাম ঠিক আছে, তাহলে তো আপনার দলের নেত্রী এতিমের টাকা আত্মসাৎকারী। কি কথা কন না কেন? কথা ঠিক কিনা বলেন? যদি হাসিনার বিচার ঠিক হয়, জামাতের নেতারা সালাউদ্দিন কাদের চৌধুরী রাজাকার হয়, তাহলে তো আপনার বক্তব্য অনুযায়ী আপনার দলের নেত্রী এতিমের টাকা মেরে খাওয়ার লোক, ঠিক না বলেন? বেটা গাধা, গর্দভ কোথাকার! তুমি ছাত্র দলের এত বড় নেতা, এই বুদ্ধি নিয়ে তুমি নেতা হও? তুমি তো ছাত্র দলের অফিস ঝাড়ু দেওয়ার যোগ্যতাও রাখো না, ঠিক না? একটা পাগল রে বললেও তো এই কথা সে বুঝে নেবে যে একই হাসিনার আদালত, একই বিচার ব্যবস্থা, তারপরে শুধু কি তাই, এই নেতার বক্তব্য অনুযায়ী তারেক রহমান সে গ্রেনেড হত্যা মামলার আসামি। কথা বলেন। বিএনপি যদি বুদ্ধিমান হয়, ওরে কানে ধইরা বলবে যে তোর নেতাগিরি করা লাগবে না, গিয়া ধান কাট। কথা ঠিক না? তোর মতো গাধার নেতা হওয়া দরকার নাই, নেতা হইলে হয়তো হয় বিচক্ষণ, ঠিক না?
কি বেজার হইলেন? আমি কি অযৌক্তিক কিছু বলছি? আফসোস, এদেরকে নিয়ে আফসোস। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান করো, বলেন আমিন। আর একটু জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়েরা খেয়াল করেন, তাহলে এই ছিল সকল যুগে ইসলামপন্থীদেরকে রুখে দেওয়ার জন্য হাতিয়ার ছিল মিথ্যা অপবাদ, মিথ্যা অপবাদ। আসলে হাসিনার আমলে যত বিচার ব্যবস্থা ছিল এগুলা ছিল মিথ্যায় ভরা। কিসে ভরা বলেন? দেখেন, আমি আগে অনেকবার বলছি এই কথা, হাসিনার আমলেই তো বলছি। আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি তাকে যেই মামলাগুলো দেওয়া হয়েছিল, একটা হলো ইব্রাহিম কুট্টি হত্যা মামলা, আর একটা হলো বিশাব আলী হত্যা মামলা। আপনারা দেখেছেন আল্লামা সাইদি যখন দুনিয়া থেকে চলে গেলেন, ওই বিশাব আলীর ভাই সুখরঞ্জন বালী লক্ষ লক্ষ জনতার সামনে দাঁড়ায় বলছে যে আল্লামা সাইদি এই অপরাধে অপরাধী নন। কথা বলেন, বলছে কিনা বলেন? এরপরেও এইখানে ছবি দেওয়ার পরে যারা তার বিরুদ্ধে আবার এই কথা বলে, আমি তাদেরকে বলবো এরা হলো সত্য অস্বীকারী। এরা কি বলেন? সত্য অস্বীকারী। সুতরাং যারা দিবালোকের মতো সত্য স্পষ্ট বিষয়কে অস্বীকার করে, এদের হাতে মানুষ নিরাপদ থাকতে পারবে না। এই জন্য তাদের ব্যাপার আমাদের একটু ভাবা দরকার আছে না নাই বলেন? শুধু কি তাই, ইব্রাহিম কুট্টি হত্যা মামলা, ইব্রাহিম কুট্টির বউ নিজে কোর্টে বলছে যে না, আল্লামা সাইদি উনি সম্মানিত বিশ্ববরেণ্য একজন আলেম, এই হত্যার সাথে তিনি জড়িত নন। এরপরে অন্যান্যদের ব্যাপারে সাক্ষী নিছে কে? কয় আমি 2 কিলোমিটার দূরে থেকে দেখছি। কত কিলোমিটার? বাবারে বাবা, এই জামানায় চোখের কি পাওয়ার! আমি তো বলি শেখ হাসিনা বড় একটা ভুল করছে, রাস্তার মোড়ে মোড়ে সিসিটিভি না লাগাইয়া ওদের চোখগুলা খুইলা লাগাইয়া দেওয়া দরকার ছিল, ঠিক না? সিসিটিভিতে এত কিছু তো ধরতে পারবে না, ওদের চোখ যা ধরে। এরকম একেবারে গাঁজাখুরি কথা, এরকম চরম মিথ্যাচার, এগুলার পরেও যারা এই সকল নেতৃবৃন্দকে রাজাকার বলে, তাদের ব্যাপারে আমি একটা কঠিন কথা কি বলবো? বেজার হইবেন না তো? আল্লামা সাইদি রহমতুল্লাহ আলাইহি সংসদে বলেছিলেন এবং চট্টগ্রামে বিশাল তাফসিরুল কোরআন মাহফিলে দীপ্ত কণ্ঠে বলেছিলেন যে আমাকে যারা রাজাকার বলে ওরা অবৈধ মায়ের অবৈধ সন্তান।